আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত বিখ্যাত বাগানবাজার গরুর হাটে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ বিভিন্ন জাতের গরু নিয়ে আসে এবং প্রতি শুক্রবার এখানে বাজার বসে। এখানে মূলত পাহাড়ি দেশি বিভিন্ন জাতের গরু পাওয়া যায়, সস্তায় গরু পাওয়া যায় বলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ব্যাপারীরা আসে এবং গৃহস্থরা এখানে গরু বিক্রি করতে আসে। আমি এই বাজারটি আমার ভিডিওতে তুলে ধরবো এবং তুলে ধরবো এর ইতিহাস এবং ঐতিহ্য। চলুন ঘুরে দেখি ফটিকছড়ি উপজেলার বিখ্যাত বাগান বাজার।
চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত বিখ্যাত বাগানবাজার প্রকৃতির অপার সৌন্দর্য আর ব্যবসা বাণিজ্যের এক চমৎকার মিলন ক্ষেত্র। চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের দুপাশে বসে এই গরুর বাজার, যা শুধু ফটিকছড়ি নয়, পার্শ্ববর্তী উপজেলা ও জেলা থেকেও ক্রেতা বিক্রেতাদের আকর্ষণ করে। প্রতি শুক্রবার এখানে বসে বিশাল গরুর হাট। বাগান বাজারের একটি বিশেষ আকর্ষণ হলো এখানকার পাহাড়ি গরু। স্থানীয়দের পালিত এই গরুগুলোর চাহিদা এখানে সবচেয়ে বেশি। পাহাড়ি অঞ্চলের মুক্ত পরিবেশে বেড়ে ওঠা এই গরুগুলোর মাংসের স্বাদ ও মান অতুলনীয় বলে খ্যাতি রয়েছে। তবে শুধু স্থানীয় গরু নয়, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা এখানে তাদের গরু নিয়ে আসেন। সকাল থেকে একের পর এক পিকআপ ভ্যান ভর্তি হয়ে গরু আসে এই হাটে, যার বাজারের বিস্তৃতি আর ব্যবসায়িক গুরুত্ব এতটাই বেশি যে এটি যেন দেশের পূর্বাঞ্চলের গবাদি পশুর এক মিলন মেলা। হাজারো গরুর সমাগমে মুখরিত থাকে এই এলাকা। বেচা কেনার সুবিধার জন্য বাজারে রয়েছে সুব্যবস্থা। ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন ও বাজার কমিটি সবসময় সজাগ থাকে। গরুর বাজার হলেও এটি স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। গরু বেচা কেনার পাশাপাশি এই হাটে অন্যান্য কৃষি সরঞ্জাম ও প্রয়োজনীয় জিনিসপত্রেরও লেনদেন চলে। সব মিলিয়ে একটি এলাকার অর্থনীতিতে বাগান বাজারের ভূমিকা অনস্বীকার্য।
আমাদের বিখ্যাত গরুর ব্যাপারী ভুট্টুকে, ভুট্টু এখানে গরু নিয়ে আসছে। এ ভুট্টু ভাই, এই বাজার সম্পর্কে বলেন।
ভাই বাজার কি বলতে আজকে মাংসের কেজি 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মানে দাম অনুযায়ী এটা আপনার মনে করেন 6 মণ গোশ আছে, মনে করেন 80-85 পর্যন্ত বলছে, তার মানে 450 করে হয় দাম। 10 টাকা না, আজকে দাম কম।
দাম কি বাজারের কম না বেশি? ও আচ্ছা আচ্ছা, আর বাগান বাজার সম্পর্কে কিছু বলেন।
বাজার বাজার বাগান বাজার কাস্টমার যদি আমার মতে মানে দাম গরুর দাম কম আছে দিত আছে, আমরা দিব 500 টাকা। ওরা শুধু গাড়ি ভাড়া দিয়ে আসে, গাড়ি ভাড়া দিয়ে গরু নিয়ে যাবে।
আর এখানে তো শুধু দেশি গরু পাওয়া যায় নাকি?
না কি বেশি এগুলা কি এগুলো এগুলা এগুলো কোনটা কি ওঠে এগুলো এগুলা এগুলা দেখেন ভাই, এগুলো দেখেন না এই ভান ছেড়ে দে, ছেড়ে দে। এগুলা কি এগুলা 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 লাল মধুর মতন দেখতেছেন?
না না, এগুলো মধুর মতন।
এগুলো কি জাতের গরু?
এগুলো আপনার গির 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 খামারের উপযোগী, দেখছেন একবারে সামলা দেখছেন।
এগুলো কি খামারের গরু না এমনি পালা গরু?
এগুলা মানে আমরা কিনে এনেছি রাজশাহী থেকে খামারের জন্য, খামারের উপযোগী এগুলা, মানে কোরবানির জন্য আর কি, 26 কোরবানির জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সপ্তাহের শেষ দিন শুক্রবার, দিনের আলো ফুরিয়ে এলেও বাগান বাজারের এই কর্মযজ্ঞ চলতে থাকে সন্ধ্যা পর্যন্ত। হাজার হাজার মানুষের সমাগম, শত শত গরুর বেচাকেনা। এভাবেই ফটিকছড়ির এই হাটটি নিজের ঐতিহ্য বহন করে চলেছে।
এখানে তো গরুর বাজার প্রতি শুক্রবার বসে।
হ্যাঁ, প্রতি শুক্রবার সাপ্তাহিক।
আর এখানে গরুর দাম কেমন?
গরুর দাম তেমন বেশি না, মানে দেশ অনুসারে রীতি অনুসারে তেমনটা বেশি না।
মানে এর মধ্যে আছে।
এগুলো আপনার মনে করেন যে এগুলো এখন মূল্য হচ্ছে যে 62,000 63,000।
এখানে মানে কোন কোন জায়গা থেকে গরু নিয়ে আসে?
এখানে গরু আসলে গুইমারা থেকে, তারপরে মানে পাহাড় থেকে অনেক গরু আসে, নাগাছড়ি, গুইমারা, জালিয়াপাড়া, আপনি দেখে নোয়াখালী, বাড়িহাট, এই যে মানিকছড়ি, সব জায়গা থেকে গরু আসে।
শুধু কি দেশি গরু না বিদেশি গরু আছে এখানে?
এখানে বেশিরভাগ দেশের গরু আসে,
আর এমনি কি গাই গরু না এমনি ষাঁড় গরু বেশি?
ষাঁড় গরু আসে, গাই গরু আসে, দামড়ি বাছুর আসে, অনেক ফ্রিজিয়ান গরু আসে, সাহিওয়াল জাতের গরু আসে।
এমনি দেশি গরু বেশি পাওয়া যায় এখানে?
দেশি গরু এখানে বেশি পাওয়া যায়।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
বিক্রি হওয়া গরুগুলো নতুন মালিকের সাথে সারি সারি পিকআপে চড়ে তাদের গন্তব্যের দিকে রওনা দেয়। আপনার পরবর্তী কোরবানির পশু কেনার জন্য অথবা দেশের অন্যতম বড় দেশীয় পশুর হাটের অভিজ্ঞতা নিতে একবার ঘুরে আসতে পারেন ফটিকছড়ির বাগান বাজারের এই বিখ্যাত গরুর হাট থেকে।